সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন অলৌকিক সত্য, ভয়, রহস্য আর অমীমাংসিত ঘটনার এক ভিন্ন জগৎ। আজকের রাতের ঘটনাটি এসেছে আমাদের নিয়মিত শ্রোতা মোহাম্মদ নীরবের কাছ থেকে। তিনি লিখেছেন তার এক পরিচিত মানুষের ভয়াল অভিজ্ঞতা। একজন মানুষকে জিনে ধরার পর তার জীবনে ঘটে যাওয়া ভিন্ন ভিন্ন ঘটনা। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই ঘটনা শোনার পর হয়তো আপনিও অন্ধকার ঘরে একা বসতে চাইবেন না, কারণ প্রতিটি ঘটনাই আপনাকে দেবে শিহরণ আর মনে করিয়ে দেবে এই পৃথিবীতে সব কিছু আমরা চোখে দেখতে পাই না। আপনিও যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠাতে পারেন ইমেইলে। আর যদি চান আপনার কথা যেন সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করেও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস অলৌকিক সত্য at the rate of Gmail dot com. শ্রোতাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব ভৌতিক অভিজ্ঞতা, সত্য ঘটনা আর অমীমাংসিত রহস্য। তাই যদি চান নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের পরিবারের অংশ হয়ে গিয়েছেন, অর্থাৎ সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা আর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের অলৌকিক সত্য। আমার এক পরিচিত মানুষ, তার নাম রায়হান ভাই। রাত তখন গভীর। রায়হান ভাই ঘুম থেকে হঠাৎই উঠে বসে। তার চোখ দুটো কেমন অস্বাভাবিকভাবে লাল। পরিবার ভেবেছিল জ্বর এসেছে, কিন্তু হঠাৎ সে গলা বদলে এমন এক আওয়াজে কথা বলল যা মানুষের নয়, গর্জনের মতো শোনাচ্ছিল। সবাই ভয় পেয়ে গেল। দিনের বেলায় হঠাৎ সে নিজে নিজেই হাসতে শুরু করল, কিন্তু সেই হাসি ছিল শীতল আর কাঁপন ধরানো। আশেপাশে থাকা মানুষজনের শরীর কাঁপতে লাগল। তার হাসির সঙ্গে সঙ্গে জানালার কাচ কেঁপে উঠল। মনে হচ্ছিল অদৃশ্য কারো সঙ্গে কথা বলছে। ভয়ে কেউ কাছে যেতে সাহস পেল না। একদিন তার হাত পা শক্ত হয়ে গেল। চারজন মিলে ধরলেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছিল না। সে অস্বাভাবিকভাবে শক্তি পেয়ে গেল।
যেন দশজন মানুষের শক্তি তার একার শরীরে। সে লাফাতে লাগলো, দরজায় আঘাত করতে লাগলো। সবাই বুঝল এটা মানুষের শক্তি নয়। চারদিকে শোরগোল শুরু হয়ে গেল। হঠাৎ সে মাঝরাতে অদৃশ্য কারো নাম ধরে ডাকতে লাগলো। ভয়ঙ্করভাবে সে নাম উচ্চারণ করছিল। ঘরে থাকা বাতিগুলো একে একে নিভে গেল। পরিবার আতঙ্কে কাঁপতে লাগলো। সে একসময় মাটিতে পড়ে গড়িয়ে কাঁদতে শুরু করলো। তার কান্নায় যেন অচেনা সুর মিশেছিল। তার চোখের পাতা না নেড়েই ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকত, যেন কিছু একটা দেখছে। কাছে গেলে সে ফিসফিস করে বলতো, ওরা দাঁড়িয়ে আছে। এইসব কথা শুনে সবাই ভয় পিছিয়ে যেত। কাকে দেখছে কেউ বুঝতে পারত না, কিন্তু তার দৃষ্টি যেন শূন্যের ভেতর দিয়ে কাউকে দেখছে। একদিন সে নিজেই নিজের গলা চেপে ধরল। এত শক্ত করে ধরেছিল যে শ্বাস বন্ধ হয়ে আসছিল। পরিবার তাকে ছাড়াতে চাইলেও পারল না। হঠাৎ সে জোরে হেসে দিল, তারপর হাত ছেড়ে দিল নিজের গলা থেকে। সবাই আতঙ্কে বাকরুদ্ধ হয়ে গেল। মাঝরাতে হঠাৎ দরজায় ধাক্কা মারতে লাগলো সে। গলা দিয়ে বের হচ্ছিল অচেনা ভাষা। পরিবার তাকে আটকাতে গিয়ে কেঁপে উঠল, কারণ দরজায় আঘাত করার সময় তার হাত থেকে রক্ত বের হচ্ছিল। কিন্তু সে ব্যথা অনুভব করছিল না, যেন শরীর তার নিজের ছিল না। সে কখনো কখনো ঘরের সিলিংয়ের দিকে তাকিয়ে থাকত। হঠাৎ হেসে বলতো, ওরা আসছে। সবাই উপরে তাকাতো, কিন্তু কিছুই দেখা যেত না। তবুও তার চোখে ভয় আর আনন্দ মিশে থাকত। মনে হতো সত্যি সে কিছু দেখছে। পরিবারের সবাই স্তব্ধ হয়ে যেত। এক রাতে ঘরের সব দরজা জানালা বন্ধ থাকার পরেও হঠাৎ ঝড়ের মতো হাওয়া ঢুকে গেল। সে সেই সময় বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে উল্টো দিকে হাঁটতে লাগল। শরীর বাঁকানো, চোখ উল্টানো। পরিবারের সবাই দৌড়ে বাইরে চলে গেল। তারা বুঝল এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়। কখনো সে হঠাৎ করে একেবারেই নিস্তব্ধ হয়ে যেত। দীর্ঘক্ষণ কারোর সাথে কথা বলতো না, কিন্তু একটু পরেই নিজের সাথে তর্ক শুরু করত, যেন কারো সাথে ঝগড়া করছে। শব্দ শুনে মনে হতো আসলেই দুজন মানুষ কথা বলছে, অথচ ঘরে ছিল সে একাই।
সে খাওয়া দাওয়া বন্ধ করে দিল, কিন্তু তার শরীর দুর্বল হলো না, বরং আরও শক্তিশালী হয়ে উঠল। পরিবার অবাক হয়ে গেল। ডাক্তার দেখাতে চাইলে সে ভীষণ চিৎকার করতে লাগল। তার চিৎকারে আশেপাশের মানুষ জড়ো হয়ে গেল। একদিন মসজিদের আজান শোনার সাথে সাথে সে কাঁপতে শুরু করল। কান বন্ধ করে চিৎকার করতে লাগল। তার মুখ থেকে বের হতে লাগলো দুর্গন্ধ। সবাই বুঝল আজানের শব্দ তার জন্য সহ্য করা যাচ্ছে না, এ যেন কোনো অশুভ শক্তির প্রকাশ। একদিন তাকে কোরআন শরীফের কাছে বসানো হলো। তখনই সে ভয়ানকভাবে কাঁপতে লাগল। কোরআনের দিকে তাকাতেই পারছিল না। হঠাৎ কোরআনটিকে আঘাত করতে চাইল, কিন্তু হাত কাঁপতে কাঁপতে থেমে গেল। তার চোখে ভয় আর ঘৃণা স্পষ্ট হয়ে উঠল। কখনো সে হঠাৎ গলা বদলে মহিলার কণ্ঠে কথা বলে, আবার কখনো বৃদ্ধ মানুষের গলায়। তার নিজের কণ্ঠ আর থাকত না। পরিবার হতবাক হয়ে যেত। সবাই বুঝতে পারল তার ভেতরে একা কেউ নেই, একাধিক অস্তিত্ব ঘুরে বেড়াচ্ছে। সবশেষে এক রাতে সবাই তাকে ঘরে বেঁধে রাখল, কিন্তু ভোরে গিয়ে দেখল তার বাঁধন কেটে গেছে, অথচ কেউ ছেড়েনি। সে ঘরের এক কোণে দাঁড়িয়েছিল, লাল চোখে তাকিয়ে। হঠাৎ বলল, এখন থেকে ওরা আমার সাথে থাকবে। আর সেই কথা শুনে পরিবারের সবাই শিউরে উঠল। শ্রোতা বন্ধুরা, এই ছিল মোহাম্মদ নীরবের পাঠানো এক ভয়াল অভিজ্ঞতা। জিনে ধরা মানুষের গল্প আমরা অনেক শুনেছি, কিন্তু একসাথে এতগুলো ঘটনার বর্ণনা সত্যি শিউরে ওঠার মতো। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মানুষের শক্তি সীমিত, কিন্তু অদৃশ্য শক্তির রহস্য অসীম। হয়তো এসব ঘটনা শুধু ভয় নয়, আমাদের জন্য সতর্কবার্তাও। আপনারা একা অন্ধকারে থাকলে এই ঘটনা মনে পড়লে সাবধান হয়ে যাবেন নিশ্চিত। আজকের ঘটনা শুনতে কেমন লাগলো? ভয় পেয়েছেন নাকি ভেবেছেন এসব শুধু কল্পনা? মনে রাখবেন, রাতের অন্ধকারে কখন যে অদৃশ্য চোখ আমাদের দিকে তাকিয়ে থাকে তা আমরা কখনোই জানি না। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন এক অলৌকিক সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অন্ধকারকে ভয় করলেও শুনতে থাকুন অলৌকিক সত্য। আল্লাহ হাফেজ।